গুমরা আখ্যা দিয়ে অনেক বই লেখছে তারা। সুতরাং আমরা এরা থাকি অত্যন্ত সতর্ক থাকা উচিত যে এরা যে জঘন্য, এরাও ওহাবি। যার কারণে যে ওহাবি কইতে আমরা মনে করি সাধারণত কিছু হয়তো মসলা মসাইলো তারা এখতেলাফ করে। ওহাবি যারা, এরা বহুত জঘন্য, যেটা আমরা একটা ইতিহাস, এটা ইতিহাস, যদিও আমরার সিলসিলার বুজুর্গ নায়, কিন্তু শেখ মদনী সাহেবে তাইন আহমদ রেজা খান সাহেবর জবাব দিতে গিয়া ওহাবি অকল সম্পর্কে 50 পৃষ্ঠা লেখছইন যে আসল ওহাবি কারা, এই কথাগুলার মাঝখান থাকি আমরার বহু জিনিস বারই আইছে। যে আমরা অনেক সময় দেখি তারা যে বেয়াদবি করে, তারা বেয়াদবি কেনে করে, যে তারার মূল যে মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি, আব্দুল ওয়াহাব নজদি সম্পর্কে তাইন লেখলা যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আব্দুল ওয়াহাব নজদির ধারণা কিতা আছে? नजदी और उसके अतबा का अब तक यही अकीदा है कि अम्बिया अलैहिस्सलाम की हयात फ़क़त यही ज़माना तक है जब तक कि वो दुनिया में थे, बाद अज़ां वो दीगर मोमिनीन मौत में बराबर है। আর নবী অকল সম্পর্কে তার ধারণা অইলো, নবী অকল অইলা অন্যান্য অপরাপর মানুষর লাখান, যতদিন দুনিয়াত আছলা অতদিন আছলা, এর বাদে তারার যে মৃত্যু যেটা, এটা অন্যান্য মানুষের মতো। अगर बाद वफ़ात उनकी हयात है तो वही हयात के उनकी बरज़ख है। বরজখি হায়াত আমরার যেলা, এইভাবে হায়াত जो अहादात को साबित है, সাধারণ মানুষের যেটা সাবিত আছে। बाज़ उनके हिफ्ज़ जिस्म नबवी के कायल है, তারা মাঝে অনেকে, ইবনে তৈমিয়া সহ অনেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি জিন্দা আছইন এটা মানে, কিন্তু কয় बिला इलाका रूह और मुतअद्दिद लोगों की ज़बान से ये अल्फाज़ करीहा जिनकी ज़बान पर लाना जायज़ नहीं है, दर हयात नबवी सुना जाता है कि उन्होंने अपना रिसालत जताई। এরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে সাধারণ মানুষর মতো মনে করে, যার কারণে আপনারা অনেক সময় তাজ্জুব অইন, তারা বেয়াদবি করে, বেয়াদবি শব্দ কয় রসুল পাকর শানো। এটা তারার লাগি কোনো দূষণীয় জিনিস নায়, তারার লাগি। কেনে বলে তারা এটা তারার যে হেড যাইন এক সময় তাই।